বিশ টাকা হালি। চলো গাপ ওইদিকে ভালো আছে, চলো। তো kolatia bajar আজকে আসছিলাম আমরা, একটা কাজে আসছিলাম বিশেষ। এখানে দেখেন কিছু তো গ্রামীণ বাজার, একেবারে সকালবেলা। এখন ঘড়িতে বাজে হচ্ছে বারোটা বিশ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমি সোহান আহমেদ ট্রাভেল অ্যান্ড ফুডে। সবাই কেমন আছেন? যারা কষ্ট করে আমার ব্লগটি দেখেন এবং শেয়ার করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আজকে ব্লগটি আপনাদের খুব ভালো লাগবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আর পুরো ব্লগটি দেখতে থাকুন। আজকে আমি নিয়ে যাব হচ্ছে আপনাদেরকে কেরানীগঞ্জ কলাতিয়া বাজারে, ঘুরে ঘুরে দেখাবো। তো চলেন যাওয়া যাক। এখানে আমরা সিএনজিতে উঠবো এখন। আমরা এখন আছি হচ্ছে মোহাম্মদপুর বসিলা ঘাটারচর। আমরা রওনা দিয়ে দিলাম। যেতে যেতে অনেক সুন্দর মনোরম পরিবেশ, সুন্দর আবহাওয়া। এই এলাকাটি এমনি অনেক সুন্দর, ঘন ঘন গাছের সারি সারি লাইন রাস্তার দুপাশে, একদম গ্রামীণ একটা পরিবেশ। এটা গ্রামের শহর দুটাই বলা যায়। এখানে অক্সিজেনের কোনো অভাব নেই। কথা বলতে বলতে আমরা চলে আসলাম কলাতিয়া বাজারে। নেমেই দেখতে পাচ্ছি এখানে বাজার, টাটকা ফল, আনারস, আমড়া, আম, ড্রাগন ফল। তো একটু সামনে যাওয়া যাক। অনেক ব্যস্তময় একটি জায়গা এই kolatia bajar. এখানে দেখতে পাচ্ছি লটকন। সামনে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ঢাকার ঐতিহ্যবাহী খাবার, ঢাকাইয়াদের সবচেয়ে প্রিয় খাবার বাঘরখানি। এখানে বাঘরখানি হচ্ছে আপনার মিষ্টি এবং মিষ্টি ছাড়াও বাকরখানি পাওয়া যায়। এটা হচ্ছে আমাদেরও খুব প্রিয় খাবার, দুধ চায়ের সাথে তো ব্যাপক মজা। দেখতে পাচ্ছেন বাজারটি খুবই জমজমাট। বলতে বলতে আমরা বাজারের ভিতরে চলে আসলাম। দেখেন এখানে কতটা ভিড়। তো আমরা এই অফিসে আসছি একটু কাজে, আমরা অফিসে যাব। তো আমি ভাবলাম যে আসলে ভিডিওটা না করলেই হয় না। দেখেন কত সুন্দর একটি বাজার, তার উপরে ছায়া দিয়ে রাখছে বিশাল একটি গাছ। আর এখানে হচ্ছে যে অফিসে আমরা আসছি, এখানে কম্পিউটারের দোকানগুলোতে কাজ করা হয়। এটা হচ্ছে একটা ভূমি অফিস, এখানে কম্পিউটারের যাবতীয় কাজ টাজ করে। এখানে দেখেন গরম গরম সিঙ্গারা, পুরি, কি বলবো, বাজারটি এত জাঁকজমক। আর এখানে আমার মেয়ে আমার জন্য মজা নিয়ে আসছে, বলতেছে বাবা খাও। বাবা ছাড়া কিচ্ছু বোঝে না এই মেয়ে। আমি ওকে অনেক ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে। আর এখানে দেখতে পাচ্ছেন একদম টাটকা সবজি। ঘড়িতে কেবল বাজে হচ্ছে এখন প্রায় সাড়ে এগারোটা বারোটার কাছাকাছি। তো বাজারটা এত সুন্দর।
কত বড় একটা গাছ দেখেন, মাশাআল্লাহ। এখানে বিক্রি হচ্ছে ডাব। ভাইয়া তোমার হাতের ডাবটা কত? হ্যাঁ হ্যাঁ একশো আশি। আচ্ছা আচ্ছা, এটা কত? এই যে এটা, এটা হ্যাঁ এটা একশো চল্লিশ। কম রাখা যায় না? আপনাদের এইসব এই এইসব জায়গায় তো দাম একটু কম হওয়ার কথা। তাই এলাকার ডাব না? এই এলাকার ডাব নাই না? ও মানে নাকি মিষ্টি না এলাকার ডাব? ও ধরেই না, না ডাব নাই না? গাছ আছে এলাকায় পর্যাপ্ত, কিন্তু ডাব হয় না ওরকম। বাহ, ডিমও তো আছে সেই। এই বাজারটা কোন পর্যন্ত গেছে মাথার? একদম মাথা। সে বিশাল বড় বাজার, দেখেন বিশাল বড় বাজার। কাকা এটা তো kolatia bajar বলে না? আপনারা যে যে শাকসবজি গুলো আনেন এই এলাকার নাকি বাইরে দূর থেকে?
এই এলাকা
এলাকার না?
শাক সবজি এলাকায়।
শাকসবজি সব এই এলাকার, ফসল ভালো হয়।
হ্যাঁ,
কিন্তু শুনলাম ওই যে ডাব হয় না নাকি এলাকায়? ডাব
হয়
মামা এগুলো কি ঝাল হবে?
কম।
এটা জাল বেশি, কারের মধ্যে
হ্যাঁ
কত করে বিক্রি করেন?
ও আচ্ছা,
পঞ্চাশটা বলে
পঞ্চাশ টাকা পোয়া। আজকে মনে দাম বেশি মনে হচ্ছে একটু।
না, আজকে আর দাম কম, কালকে দাম বেশি, আজকে পরশু দিকে।
কি বললেন বুঝি নাই। ও ডাব গাছ ইয়া হচ্ছে না, সব মরে যাচ্ছে সেটা বললো। ডাব গাছ ওরকম ডাব হচ্ছে না এলাকায়, সব ডাব গাছ মারা যাচ্ছে। এই জন্য ডাবের ওরা ডাবটা বাইরে থেকে আনে, ডাবের ডাব দামটাও একটু বেশি। তো এই হচ্ছে বিশাল একটা বাজার, ভালো লাগছে, অস্থির। কতটা ভিড় দেখেন। আমরা আসলাম এই অফিসে একটা কাজে, কলাতে ইউনিয়ন ভূমি ভূমি অফিস, উপজেলা কেরানীগঞ্জ মডেল থানা, ওই যে লেখা আছে সাইনবোর্ডে। দেখেন কি ভিড় আর কি ব্যস্ত সবাই, বাহ। এই হচ্ছে গরমে অবস্থা খারাপ। এটা kolatia bajar, এখানে দেখালাম আপনাদেরকে, পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এদিকে দেখতে পাচ্ছেন একদম টাটকা বোম্বাই মরিচ, এই গ্রামেরই গাছের মরিচ। তো বোম্বাই মরিচ আমাদের খুব প্রিয়। তো আমরা দশ পিসের মতো বোম্বাই মরিচ নিলাম, হালি বিশ টাকা করে। তো এদিকে আমরা গাব কিনতে আসছিলাম। এই এলাকায় একটা জিনিস দেখলাম বাজারে, যেটা হচ্ছে সব কিছুর মানে মোটামুটি ফলের দামগুলো একদম। এখানে আমি দুইশো টাকা দাম বলছে, দুইশো টাকা কেজি গাব, এরকম হবে না। লটকন দুইশো বিশ টাকা কেজি।
এই হচ্ছে অবস্থা। তারপর আমরা কিনে নিলাম, কি করব, যেহেতু বাচ্চারা খেতে চাইছে। আর লটকন হচ্ছে এখন সিজনাল ফল, এটা খাওয়াটা ভালো। আমি অবাক, অনেক দাম, মানে দাম বললাম বিশ টাকা কম রাখতে বললাম, সেটাও রাখলো না, দুইশো টাকা কেজি, দুইশোই দিতে হবে তাকে। তো আমরা এখান থেকে কিছু গাব নিয়ে নিলাম।
তাহলে এই জোপ্পাটা মাপেন, আমরা খাইতে খাইতে যাই। পলিথিন ছাড়াই মাপেন, পলিথিন। হ্যাঁ, কাটলিচু কত করে?
এটা চারশো ভাই, এটা তিনশো
চারশো কি কেজি?
একদম কেজি।
ওটা তিনশো কেজি?
হ্যাঁ,
কি ভাই এত দাম কেন ভাই?
শেষ হয়ে গেছে না ভাই, অনেক দাম বাড়ায় দিচ্ছে।
এই জন্য চারশো টাকা কেজি কাটলিচু?
হুম
হ্যাঁ, চিন্তা করা যায়, চারশো টাকা বলে কাটলিচু কেজি। এই আল্লাহ, এই কলাতিয়া বাজারে এই দেখেন।
ভাই,
হ্যাঁ,
আটশো টাকা কেজি।
আটশো টাকা পর্যন্ত আছে। তাই আমরা তো একটু কমে কিনছিলাম এই সাইজ। ওই ভাই আবার কইতেছে আটশো টাকা কেজি পর্যন্ত আছে। আচ্ছা ভাই একটু কমায় রাখেন এটা।
ভাই, কম রাখার কায়দা নেই, কম রাখার কায়দা নেই।
হ্যাঁ।
উনি বলতেছে দাম কম রাখার কোনো কায়দা নাই, কি আর করার, আমরা অল্প কিছু নিয়ে নিলাম। কাটলিচুটা খুব মিষ্টি ছিল, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আর এ হচ্ছে kolatia bajar। আজকের ব্লগ এ পর্যন্তই। যদি আমাদের ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ভিডিও দেখছেন। বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ সোহান আহমেদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।